এই আল্লাহর শুকরিয়া আদায় করা কি কখনো সম্ভব? বলেন, কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের 3.5 হাত বডির মধ্যে যতগুলা নিয়ামত ফিট করে দিয়েছেন, আমরা যদি আল্লাহর শুকরিয়া যদি জন্মগ্রহণ করার পর থেকে যদি মৃত্যুর আগ পর্যন্ত যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, এরপরেও আল্লাহর একটি নিয়ামতর শুকরিয়া আদায় করা শেষ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা যদি শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা করলে আল্লাহ কি করে? নিয়ামত বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল করিমের মধ্যে ঘোষণা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও আমার বান্দারা, শোনো তোমরা, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করো, প্রশংসা করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের মধ্যে ভরপুর করে দিব। পড়েন সুবহানাল্লাহ। তোমাদেরকে বরকত দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কেমন নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন লক্ষ্য করুন। আল্লাহ তাআলা যখন সুলাইমান নবীকে যখন বাদশাহিত্ব দিয়েছিলেন, সুলাইমান নবীকে যখন ক্ষমতা দিয়েছিলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন পৃথিবীর কোনো মানুষের প্রশংসা করে নাই। সুলাইমান নবী তখন প্রশংসা করেছেন একমাত্র কার? আওয়াজ দিয়ে বলেন, কার? আল্লাহর। এই সুলাইমান নবী আল্লাহর প্রশংসা করেছেন, আর আল্লাহ খুশি হয়ে গেলেন। পুরা পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি রাজত্ব করেছিলেন, তার মধ্যে দুইজন হলো ভালো ব্যক্তি, আর দুইজন হলো খারাপ ব্যক্তি। দুইজন হলো জান্নাতি ব্যক্তি, আর দুইজন হলো জাহান্নামী ব্যক্তি। দুইজন জান্নাতি ব্যক্তির মধ্যে একজন হলো আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম। দুইজন হলো জান্নাতি ব্যক্তি আর দুইজন জাহান্নামী। তো দুইজন জান্নাতি ব্যক্তির মধ্যে একজন হলো সুলাইমান নবীকে আল্লাহ তাআলা যখন পৃথিবীর বাদশাহিত্ব দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, তখন সুলাইমান নবী পৃথিবীর কারো প্রশংসা করে নাই। সুলাইমান নবী তখন আল্লাহর শুকরিয়া আদায় করে নিলেন। আল্লাহর শুকরিয়া আদায় করার পর তিনি বললেন, وقالوا الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। জোরে বলেন, আল্লাহু আকবার। সুলাইমান নবী তখন বললেন, ওগো আল্লাহ, وقالوا الحمد لله الذي, ওগো আল্লাহ, আপনি পৃথিবীর মধ্যে এত মানুষ, জিন, ইনসানদের মধ্যে আপনি যে আমাকে রহম করে, দয়া করে আমি নবী সুলাইমানকে আপনি যে পুরা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন, পুরা বাদশাহিত্ব, পুরা পৃথিবীর ক্ষমতা, গোটা পৃথিবীর ক্ষমতার মালিক যে আপনি আমাকে বানাই দিলেন, এই জন্য আমি সুলাইমান নবী আপনার উপর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি নবী সুলাইমান, কারণ পৃথিবীর বাদশাহিত্ব আপনি সুলাইমান, আপনি আল্লাহ তো আমাকে দিয়েছেন, এই জন্য আমি পৃথিবীর মানুষের শুকরিয়া আদায় করি নাই, আমি শুকরিয়া আদায় করছি আল্লাহর। আমার ভাইরা, তাহলে বলেন, সুলাইমান নবী যখন ক্ষমতা পেয়েছিলেন, ক্ষমতা পাওয়ার পর প্রশংসা করেছিলেন কার? আল্লাহর। আর আমাদের সমাজের মানুষ, সমাজের মধ্যে এখনকার মানুষ যখন ক্ষমতা পায়, ক্ষমতা পাওয়ার পর প্রশংসা করে কার? আল্লাহর নয়, আল্লাহর প্রশংসা করে না। এরা ক্ষমতা, সমাজের মানুষ, আমাদের দেশের মানুষ কেউ যদি ক্ষমতা পায়, তখন তার প্রশংসা করে জনগণের, বলে জনগণই সব ক্ষমতার উৎসব। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা আল্লাহর সাথে শিরিক। আরে, জনগণ কিভাবে সকল ক্ষমতার উৎসব হয়? আর যখন ক্ষমতা পেয়ে আবার অনেকে বলে, আমি অমুক নেতার কারণে পেয়েছি, অমুক বড় ভাইয়ের কারণে পেয়েছি। সবগুলো মিথ্যা কথা। এগুলো একমাত্র তারাই বলে যাদের ইমানের মধ্যে ভেজাল আছে, যাদের ইমানের মধ্যে দুর্বল আছে, তারাই একমাত্র এই সমস্ত কথা বলতে পারে। সকল ক্ষমতার উৎসব কে? আল্লাহ। আল্লাহ চাইলে আপনাকে ক্ষমতায় বসাতে পারবেন, আবার আল্লাহ চাইলে ক্ষমতা কেড়ে নিতে পারবেন। আরে পৃথিবীর মধ্যে এই যে জালেম বাদশা, আরে পৃথিবীর মধ্যে যত জুলুম অত্যাচার হয়, এখন তো আমাদের দেশে একজন পালিয়ে গেছে, আমি কারো নাম বলতেছি না। এই যে পালিয়ে যে যিনি গেছে, মানুষের উপর অনেক জুলুম অত্যাচার করেছে, শেষ পরিণতি কি হয়েছে? এই জুলুম অত্যাচার করার মতো ক্ষমতা তাকে কে দিয়েছিল? আল্লাহ। আবার আল্লাহ তার ক্ষমতা কেড়ে নিল। আল্লাহ তাআলা বান্দাদের পরীক্ষা করেন। আল্লাহ দেখতেছেন, আল্লাহ ছাড় দেয়, কিন্তু আল্লাহ ধরলে কখনো ছাড়ে না। আল্লাহ ছাড় দেয়, আল্লাহ বান্দাদের সুযোগ দেয়। দেখে বান্দা সুযোগটা কাজে লাগাচ্ছে না, তখন আল্লাহ তাআলা, তখন আল্লাহ তার উপর নিক্ষেপ করে, আল্লাহ তাআলা তার ক্ষমতা কেড়ে নেয়। তাহলে আমরা ক্ষমতা পাওয়ার পর প্রশংসা করব আল্লাহর। সুলাইমান নবী আল্লাহর প্রশংসা করেছিলেন, কিন্তু আমাদের সমাজের মানুষ ক্ষমতা পাওয়ার পর তখন প্রশংসা করে নেতাদের, ক্ষমতা পাওয়ার পর প্রশংসা করে জনগণের, জনগণের সব ক্ষমতার উৎসব, এসব বলে বেড়ায়। আছে না নাই? আছে। তাহলে আমরা আল্লাহ চাইলে ক্ষমতা দিতে পারে, আবার সেই আল্লাহ চাইলে ক্ষমতা কেড়েও নিতে পারে। আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল করিমের মধ্যে তুলে ধরে আল্লাহ তাআলা কি বলেছেন? قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ চাইলে কাউকে ক্ষমতা দিতে পারি, আবার আমি আল্লাহ চাইলে কাউকে হীরা জহরত, আমি আল্লাহ চাইলে কাউকে ধনী, আমি আল্লাহ চাইলে কাউকে বড় বড় প্রাসাদ নির্মাণ করার ক্ষমতা দিই, আবার আমি চাইলে কাউকে কোটিপতি বানাইতে পারি। আমার বান্দা এই ক্ষমতা পাওয়ার পরে, আমার বান্দা টাকা পয়সা পাওয়ার পরে, আমার যে সমস্ত বান্দা আমাদেরকে ভুলে যায়, আমি আল্লাহকে ভুলে যায়। ক্ষমতা পাওয়ার পর ইসলামের আইন দুনিয়ার মধ্যে কায়েম করে না, ইসলামের বিরোধিতা করে, যারা আমার রসুলের বিরোধিতা করে, ক্ষমতা পাওয়ার পর যারা অন্যায় করে, জুলুম করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ওই সমস্ত ব্যক্তির থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার মতো আমার আল্লাহর 1 সেকেন্ডও ক্ষমতা, আমার আল্লাহর 1 সেকেন্ডও সময় লাগে না। যে সমস্ত মানুষরা নেতা হয়েছে, যে সমস্ত মানুষরা টাকা পয়সা পেয়ে বাহাদুরি করে, টাকা পয়সার বাহাদুরি করে মানুষের হক মেরে খায়, মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, ওই সমস্ত জালেম, ওই সমস্ত নেতা, ওই সমস্ত বড়লোক মানুষদের সব কিছু কেড়ে নিতে আমি আল্লাহর 1 সেকেন্ডও সময় লাগে না। সুবহানাল্লাহ। আল্লাহর 1 সেকেন্ডও, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে সব দিতেও পারে, আবার চাইলে সব কেড়ে নিতেও পারে। আমার ভাইয়েরা, সুলাইমান নবী যখন আল্লাহর প্রশংসা করেছিল, ক্ষমতা পাওয়ার পর যখন বলেছিল, "আলহামদুলিল্লাহ, সকল ক্ষমতা, সকল প্রশংসা আমার আল্লাহর।" সুলাইমান নবী পৃথিবীর কারো প্রশংসা করে নাই, ক্ষমতা পাওয়ার পর প্রশংসা করেছিলেন আমার আল্লাহর। এই জন্য আমার আল্লাহ এত খুশি হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, "ও নবী সুলাইমান, ও নবী সুলাইমান, তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না। তুমি যে পুরা পৃথিবী শাসন করবা, পুরা পৃথিবী যে তুমি রাজত্ব করবা, পুরা পৃথিবী যে তুমি পরিচালনা করবা, এটা নিয়ে তোমার কোনো টেনশন করা দরকার নাই। কারণ আমি আল্লাহ তোমার হয়ে গেলাম। আমি আল্লাহর পক্ষ থেকে একটা নোটবুক, একটা গাইড বুক তোমার কাছে পৌঁছে যাবে। এই গাইড বুকটা তুমি পড়ে, এই গাইডটা তুমি অনুসরণ, অনুকরণ করে তুমি যদি পুরা পৃথিবীর ক্ষমতা যদি পুরা পৃথিবীর সমস্ত মানুষকে যদি জিন ইনসান যা কিছু আছে পুরা পৃথিবী যদি তুমি পরিচালনা করো, তাহলে ও নবী সুলাইমান, তোমার জন্য একদম সহজ হয়ে যাবে। ও সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নোটবুক সুলাইমান নবীর জন্য আল্লাহ তাআলা দিয়ে দিলেন। দেওয়ার পর আল্লাহ ডাক দিয়ে বলে, "ও নবী সুলাইমান, টেনশন করো না, তুমি যদি এটা পড়ে, এটা অনুসরণ অনুকরণ করে যদি তুমি পুরা পৃথিবী পরিচালনা করো, তাহলে তোমার জন্য পুরা পৃথিবী পরিচালনা করা তোমার জন্য কঠিন হবে না, তোমার জন্য বরঞ্চ তোমার কষ্ট হবে না, তোমার জন্য বরঞ্চ সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, সুলাইমান নবীর জমানায় গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী
নিযুক্ত করেছিলেন। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ধরনের, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল তিন ধরনের সেনাবাহিনী, তিন ধরনের সেনাবাহিনী নিয়েছিলেন, দিয়েছিলেন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো, সুলাইমান নবীর জমানায় গোটা পৃথিবীর রাজত্ব, পুরা পৃথিবীর দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য কয় ধরনের সেনাবাহিনী নিযুক্ত করেছেন? তিন ধরনের। সুলাইমান নবীর জমানায় পুরা পৃথিবীর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী, তিন ধরনের সেনাবাহিনী আল্লাহ তাআলা নিযুক্ত করেছিলেন। এখন দেখেন আমাদের বাংলাদেশ, আমার আর আপনার বাংলাদেশ, আমার আর বা আপনার বাংলাদেশ এত একটা ছোট দেশ, এই বাংলাদেশটা যদি আপনি মানচিত্রর মধ্যে যদি বাংলাদেশটা আপনি দেখতে চান, ওই বাংলাদেশের মধ্যে বাংলাদেশ নামটা লেখার মতো জায়গা নাই। এত একটা ছোট বাংলাদেশ, এটা নিয়ন্ত্রণ করার জন্য, ছোট একটা বাংলাদেশ, এটা নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী রয়েছে, আর্মি রয়েছে, বিডিআর রয়েছে, পুলিশ রয়েছে, ব্যাটালিয়ন রয়েছে, অনেক প্রশাসনিক বড় বড় লোক রয়েছে। সামান্য একটা বাংলাদেশ যদি পরিচালনা করার জন্য সেনাবাহিনী, র‍্যাব, আর্মি, আরও সরকারি বিভিন্ন ধরনের প্রশাসনিক লোক রয়েছে, তাহলে চিন্তা করে দেখেন, সুলাইমান নবী পুরা পৃথিবী রাজত্ব করার জন্য সেনাবাহিনী দরকার আছে না নাই? সুলাইমান নবীর সেনাবাহিনী দরকার আছে না নাই? আছে। ছোট্ট একটা বাংলাদেশ যদি পরিচালনা করার জন্য এত মানুষ প্রয়োজন হয়, এত রকমের পুলিশ, আর্মি, বিডিআর, এত কিছু যদি প্রয়োজন হয়, তাহলে পুরা পৃথিবী নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী সুলাইমান, পুরা পৃথিবীর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য তিন ধরনের সেনাবাহিনী নিযুক্ত করে দিলাম। কোরআনের ভাষায় তিন ধরনের সেনাবাহিনী। এরা কারা? আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানাই দিলেন,
وحشر لسليمان جنوده من الجن والإنس
والطير فهم يوزعون। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিন ধরনের সেনাবাহিনী নিযুক্ত করে দিলেন। তার মধ্যে 1 নম্বর হলো وحشر لسليمان جنوده من الجن। তার মধ্যে 1 নাম্বার হলো জিন জাতি। পৃথিবীর মধ্যে যত রকম জিন জাতি রয়েছে, সমস্ত জিন জাতিকে রব্বুল আলামিন সুলাইমান নবীর সেনাবাহিনীর উপর অনুগত করে দিলেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো, 2 নম্বর সেনাবাহিনী হলো ওয়াল ইনস, পুরা পৃথিবীর মধ্যে মানব কুলের মধ্যে যত মানুষ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে সুলাইমান নবীর জন্য সেনাবাহিনী রূপে অনুগত করে দিলেন। সুবহানাল্লাহ। 3 নম্বর হলো ওয়াত তয়র, পাখি। পৃথিবীর মধ্যে যত পাখি রয়েছে, সমস্ত পাখিরা সুলাইমান নবীর সেনাবাহিনীর উপর অনুগত করে দিয়েছিলেন। সুলাইমান নবীকে আল্লাহ তাআলা এমন একটা স্পেশালিটি দিয়েছেন, সুলাইমান নবী পাখিদের ভাষাও বুঝতেন, তিনি পাশাপাশি জিনদেরকেও শাসন করেছেন। বাতাসকে আল্লাহ তাআলা তার অনুকূল করে দিয়েছিলেন। পৃথিবীর মধ্যে একজন বাদশা, তিনি হলেন সুলাইমান নবী। আল্লাহ।